নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামত শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য এক গ্রাম নিরানব্বই টাকা, দশ গ্রাম নয়শো নব্বই টাকা, একশো গ্রাম নয় হাজার নয়শো টাকা, এক কেজি নিরানব্বই হাজার টাকা। কয়েক সপ্তাহ আগে রূপার মূল্য এক লক্ষ পাঁচ হাজার টাকায় পৌঁছে গিয়েছিল। এবার জানি আজকের আঠারো ক্যারেট সোনার রেট। এক গ্রাম ছয় হাজার আটশো তিয়াত্তর টাকা, দশ গ্রাম আটষট্টি হাজার সাতশো ত্রিশ টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে চার এপ্রিল তারিখে সোনার দামে পতন দেখা যায়, যার প্রধান কারণ ছিল আমেরিকা ও চীনের মধ্যে বাড়তে থাকা বাণিজ্যিক উত্তেজনা এবং বিনিয়োগকারীদের সোনা ছেড়ে সরকারি বন্ডে টাকা লগ্নি করার প্রবণতা। বিদেশি বাজারে সোনার দাম কমে যাওয়ায় তার প্রভাব ভারতেও পড়েছে। বাজার বিশেষজ্ঞদের মতে আমেরিকার সিদ্ধান্ত ও বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতির কারণে আগামী দিনে সোনার দামে ওঠানামা হতে পারে, তবে দীর্ঘমেয়াদে দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ট্রাম্পের ট্যারিফ যুদ্ধের কারণে মুদ্রাস্ফীতি বাড়বে এবং আন্তর্জাতিক বাজারে চাপ তৈরি হতে পারে, যার ফলে বিনিয়োগকারীরা সোনায় আগ্রহী থাকতে পারেন। অনুমান করা হচ্ছে আগামী পাঁচ বছরে সোনার দাম চার হাজার পাঁচশো ডলার প্রতি আউন্স পর্যন্ত যেতে পারে, যা ভারতীয় মুদ্রায় প্রায় এক লাখ বিশ হাজার লক্ষ টাকা প্রতি দশ গ্রাম হতে পারে। এর পাশাপাশি রূপোর দামে আরও বেশি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বর্তমানে তিন পাঁচ ডলার প্রতি আউন্স দামে বিক্রি হওয়া রূপো পাঁচ বছরে বেড়ে সত্তর ডলার প্রতি আউন্স হতে পারে, যার মানে ভারতে দাম প্রায় দুই লক্ষ টাকা প্রতি কেজি পর্যন্ত পৌঁছাতে পারে। এবার জানি বাইশ ক্যারেট সোনার দাম। এক গ্রাম আট হাজার চারশো টাকা, আট গ্রাম সাতষট্টি হাজার দুইশো টাকা, দশ গ্রাম চুরাশি হাজার টাকা, একশো গ্রাম আট লাখ চল্লিশ হাজার টাকা। এবার কথা বলি চব্বিশ ক্যারেট বিশুদ্ধ সোনার মূল্যের ব্যাপারে। এক গ্রাম নয় হাজার একশো চৌষট্টি টাকা, আট গ্রাম তিয়াত্তর হাজার তিনশো বারো টাকা, দশ গ্রাম একানব্বই হাজার ছয়শো চল্লিশ টাকা, একশো গ্রাম নয় লাখ ষোল হাজার চারশো টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম সাতানব্বই হাজার নয়শো চুয়াল্লিশ টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন তখন আপনাকে এই দামে তিন শতাংশ জিএসটি এবং পাঁচ শতাংশ মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। ধন্যবাদ।